দেখা যাচ্ছে যে সবাইকে যখন বলা যাচ্ছে তোমার হবি কি, তোমার হবি কি, তখন সবাই বলছে খুব ইজি ইজি হবিগুলো। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি কেউ বলছে গার্ডেনিং, কেউ বলছে ফিশিং, তাই না? কেউ বলছে গার্ডেনিং, কেউ বা বলছে ফিশিং। ফিশিং মাছ ধরা, কারণ ওরা জানে যে মাছ ধরা নিয়ে বললে খুব একটা ক্রস কোয়েশ্চেন হবে না। ভুল ধারণা, মাছ নিয়ে অনেক কিছু প্রশ্ন করতে পারে, যেমন তুমি কি জানো মাছ ধরা যখন তোমার হবি, তাহলে তুমি মাছের সম্পর্কে জানবে, তাহলে তুমি বলো কোনটা কার্প, কোন মাছগুলোকে কার্প বলা হয়, কার্প কার্প কোন মাছগুলোকে বলা হয়, তারপরে কোনটা আমাদের বিদেশি কার্প, কোনটা দেশি, তাই না? এরকম বিভিন্ন ভ্যারাইটি কোয়েশ্চেন হবে, তুমি পাজল হয়ে যাবে। কাউকে ধরতে পারে রুই মাছের বিজ্ঞানসম্মত নাম, ইলিশ মাছের, কাতল মাছের, মাগুর মাছের, টোটালি পাজল হয়ে যাবে। তাই বলছি যে এই প্রশ্নগুলো না পারলে কি আমার জব হবে না? একদম ভুল। তো এগুলো জিকে সেকশনের কোয়েশ্চেন বা নর্মাল এগুলো করা হয় তোমার পার্সোনালিটি কতটা তুমি ডেভেলপ করে আজকে এই জায়গায় এসো এটা জাজ করার জন্য। তাহলে সেক্ষেত্রে তোমার কি হবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ হবে পজিটিভ। বসলে তোমাকে একটা প্রশ্ন করলো, আচ্ছা তুমি কি জানো যে তোমার তো হবি বলেছো ফিশিং, তাহলে কাতল মাছের বিজ্ঞানসম্মত নাম কি? কাতলা কাতলা। সে তোমার মনে পড়ছে না, তুমি কি বলবে? সরি স্যার, এই মুহূর্তে এটার উত্তর ঠিক আমার মাথায় আসছে না, তবে খুব ভালো প্রশ্ন, আমি উত্তরটা অবশ্যই পরে জেনে নেওয়ার চেষ্টা করব। একদম। তারপরে তোমাকে আরেকটা প্রশ্ন করলো, মনে করো আচ্ছা তুমি তো বলেছো যে তোমার হচ্ছে হবি গার্ডেনিং, তাহলে গার্ডেনিং বিষয়ে একটুখানি আমাদের বলো যে এই যে সামনে সিজনটা আসবে সেখানে কি কি ফসল চাষবাস করা যায়, বা তুমি বাগানে কি কি করবে, বা একটা বাগিচা ফসলের নাম বলো, বা তোমার গার্ডেনিংয়ের জন্য একটা ওই সৌন্দর্য বৃদ্ধি করার মতো কোনো একটা উদ্ভিদের নাম বলো, এটা তো হতে পারে, তাই না? যেমন বোগেনভেলিয়া আছে, তারপর এরকম বেশ কিছু কিছু আছে গাছ যেগুলো আমাদের বাগানে শ্রীবৃদ্ধি করে, বা বাগিচা ফসল বললে চা, কফি, এগুলো বাগিচা ফসল। তা এই বিষয় এই বিষয়গুলোতে যখন তুমি আসবে, না পারলে কিন্তু কোনো নেগেটিভ হচ্ছে তা নয়। তুমি কোনো প্রশ্নের উত্তর না পারলে একটু ভেবে নিয়ে বলো যে না স্যার, ভীষণভাবে ভীষণ দুঃখিত, এই প্রশ্নটার উত্তর এই মুহূর্তে একদম মাথায় আসছে না, তবে ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, আমি অবশ্যই এটা জেনে নেব পরে, বলে আবার মুখে একটু হালকা স্মাইল রাখলে। তো এবার তোমাদের ধারণা হতে পারে আমি কতগুলো না বলবো, তাই না? অনেকে ধারণা হয় আমি যদি পরপর তিনটে না বলি, চারটে না বলি, তাহলে বোধহয় আমি সিলেকশন আমার হবে না। একদম ভুল। তোমার কিন্তু কনফিডেন্সটা ওরা অবজার্ভ করবে, মাথায় রাখতে হবে তোমার কনফিডেন্স লেভেল তুমি ধরে রাখতে পারছো কিনা। পরপর তিনটে প্রশ্ন পারলে না, তারপরে তুমি এবার কান গরম হয়ে যাচ্ছে, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, এটা যাতে না হয়। তোমার টেনশন কিন্তু থাকবে বডি লোয়ার পার্টে, তোমার পা কাঁপতেই পারে নার্ভাসনেসে, কিন্তু মুখে স্মাইল থাকবে এবং তুমি দেখাচ্ছ it's okay, কোনো ব্যাপার না, আমি ভীষণ নর্মাল আছি, আমার কোনো টেনশন নেই।
কপালে ভাঁজ পড়েনি, ঘাম বেরোচ্ছে না। তাহলে তুমি যদি এটা ওদেরকে ফিল করাতে পারো যে আমি প্রশ্ন পারিনি এটা কোনো ব্যাপার না, কিন্তু আমি উত্তর দিয়েছি লাউডলি, গলার ভয়েস যেন মিনমিনে না হয়, গলার ভয়েস একদম পুলিশের মতো থাকে যে না স্যার, কিন্তু মুখে যেন একটু হালকা স্মাইলও থাকে, যেন তারা তোমার প্রতি বিরক্ত না হয় যে তুমি এরকম করে উত্তর দিচ্ছ, না স্যার উত্তরটা তো আমার এই মুহূর্তে জানা নেই, তবে ঠিক আছে আমি স্যার জেনে নেব। না, this is not right way. Right way কি এভাবে, স্যার এই মুহূর্তে উত্তরটা আমার মাথায় আসছে না, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি উত্তরটা অবশ্যই জেনে নেব স্যার, ব্যাস হয়ে গেল।